আল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। উনিশ পারা সূরা ফুরকানে মাঝামাঝি জায়গাতে আল্লাহ পাক শোনাচ্ছেন, আমি রহমান আমার যারা বান্দা তাদের নমুনা শুনে রেখে দে, ওদের চেহারা দেখলে বোঝা যাবে আর বেশি দিন থাকবে না। গল্প মনে আছে? যেদিন শুনেছে শুক্রবারের সন্ধ্যাবেলায় শ্বশুর নিতে আসবে, মেয়েটার মুখ দেখে বোঝা যাচ্ছে উদাসীনতা ভাব, বসে আছে এখানে কিন্তু মনটা যেন এখানে নাই। হ্যাঁ না না বলেন তো কোরআন শোনাচ্ছে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে বিচরণ করে, পৃথিবী বিরাজ করে, পৃথিবীর সব কাজে থাকে, কিন্তু মনটা এখানে থাকে না। খেতে বসে মনে হয় চিরকাল এমনি করে খেতে পারবো না, কোনো কাজে গিয়ে মনে হয় এই অফিসে চাকরি চিরকাল থাকবে না, চাষের জমিতে গিয়ে মনে হয় এমনি করে চাষবাস চিরদিন করতে পারবো না, আর আমাকে তো চলে যেতে হবে, এই জমির মালিক আমি সেদিন থাকবো না। ও চাষে থাকবে, মন থাকবে রব্বানা, সব ভুলে যাই যেন তোকে কখনো ভুলি না। ও ব্যবসায় থাকবার মনে হবে রব্বানা আমি যেন তোকে কোনো সময় ভুলি না। ও আজান হলেই মসজিদে যাবে, জমি ধরে রাখতে পারবে না। ওর আজান হলে মসজিদে যাবে, চাষ ধরে রাখতে পারবে না, ওর চাকরি ধরে রাখতে পারবে না, ওর কলকারখানা ওকে ধরে রাখতে পারবে না, ওর অফিস আদালত ওকে ধরে রাখতে পারবে না। কারণ মনে হবে আমি এই জায়গায় চিরকাল থাকবো। জোরে বলেন না। কোরআন শোনাচ্ছে রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার।
লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। কোরআন শরীফের পারা নাম্বার আঠারো, সূরার নাম সূরা নূর, আয়াত নাম্বার ছত্রিশ, ডান দিকের পৃষ্ঠার নিচে আছে, দেখতে পারলে দেখে নিস। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, রিজালুল্লাহ তুলগিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আমার বান্দা যখন মনে হবে রব্বানা এই পোশাকে চিরকাল পৃথিবী আর থাকবো না, আর যাওয়ার সময় খুলে নেবে, গায়ের জামাটা দেবে না। ও যখন মসজিদে যাবে গামছা পরে যাবে না, ও যখন মসজিদে যাবে গেঞ্জি গায়ে দিয়ে যাবে না, ও যখন মসজিদে যাবে তখন হাফ শার্ট পরে যাবে না, ও যখন মসজিদে যাবে তখন প্যান্ট পরে যাবে না। ওর মনে হবে রব্বানা তুমি যেটা চাইছো ওটা আমি চাইবো, অন্যটা চাইবো না। ও তখন মনে হবে ওয়ামাতা কুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আঠাশ পারা সূরা হাশরের আট নয় নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে রব্বে জুল জালাল শোনাচ্ছে, আমার রাসূল যেটা দিয়েছে ওটা নিবি, অন্যটা যেন নিবি না। অমুসলমানের ছেলে তোদের হুজুরদের জিজ্ঞাসা কর, নবী কবে গামছা পরে নামাজ পড়তে গিয়েছিল, নবী কবে প্যান্ট পরে নামাজ পড়তে গিয়েছিল? জিজ্ঞাসা কর হুজুর কবে হুজুর আমাদের গেঞ্জি পরে নামাজ পড়েছে বলো? জামা গায়ে দেওয়ার সময় পাই নাই, তুই তো সারা বছর অর্ধেক নামাজ গেঞ্জি গায়ে দিয়ে পড়েছিস বোকা, জামা পরার টাইম। এ ছ্যাঁচড়ের আবার ছ্যাঁচড়ামো আছে, কায়দা করে জানেন। রমজানের নিউ টাউনে গেছে, আমার একটা মাদ্রাসা আছে, তার জন্য দেখছি আর ওরা আবেগে উঠেছে, বলছে বলতে দেন। কি জি ফজরের নামাজ আমি পড়ালাম, ইমাম সাহেব বলে হুজুর আপনি নামাজটা পড়িয়ে দেন, আপনি মুসাফির মানুষ, ফজর ছাড়া তো আপনাকে ধরতে পারবো না, ধরে যখন ফেলেছি চালিয়ে দেন। ফজর পড়ে সালাম ফিরিয়ে দেখি দু কাতার মুসল্লি, তো দেখি এক কাতার গেঞ্জি আর প্যান্ট পরে চালিয়ে চালিয়ে, আবার সেই এক কাতার যেটা আছে কারোর টুপি আছে আর কারোর নাই। আমি চিন্তা করলাম আমাকে তো জাহান্নাম থেকে বাঁচতে হবে, হ্যাঁ আমার পিঠটা বাঁচিয়ে নিয়ে ওরা যা করে করুক। আমি বাবা বসো সবাই, কাতার ভেঙে দাও, দোয়া একটু পরে হবে, সামনে এসো। আমি বাবা সব তোমরা কি পড়াশোনা করো? বলে জি আমরা সব পড়াশোনা করছি। কোথায় বাড়ি বাবা? পুরুলিয়ায়, মেদিনীপুরে, হাওড়ায়, হুগলি, মানে ওখানকার কেউ নেই, সব বাইরে। পয়সা ঘরের ছেলে ওখানে হোস্টেল ভাড়া করে কলেজে পড়াশোনা করে, সব নামাজ নামাজ। আলাম বাবু তোমাদের স্কুলে তোমরা পড়াশোনা করো? বললে হ্যাঁ। আমি একটা কথা বলবো বাবা? বলো বলবো তা বলছি বলো। আলাম বাবাজি এই কি সব বংশের লোক। এ বাবা ওটা বলছি শুনে শুনে রাখে। আলাম বাবাজি তোমাদের স্কুলে যে পড়াশোনা করে, স্কুলে যে যায়, ওই স্কুলে একটা পোশাক আছে? বলে হ্যাঁ। বলে ওই যে পোশাকটা স্কুল থেকে দিয়েছে বা আছে, ওর থেকে দামি পোশাক তোমার আছে? বলে জি অনেক দামি পোশাক আছে আমাদের। আলাম বাবাজি কোনোদিন যদি স্কুলের এই টাইটা গলায় না দিয়ে স্কুলে যাও তো স্যার ক্লাসে ঢুকতে দেবে? বলে না। বলে কেন? কেন? বিদ্যা বা লেখাপড়া জ্ঞান এই জিনিসটা কি টায়ের ভিতরে আছে না মাস্টারের ভিতরে? বলছি মাস্টারের ভিতরে। যে আপনি মাস্টারের কাছ থেকে নেবেন তো টাই দিয়ে নেবেন না আপনার জ্ঞান দিয়ে নেবেন? হ্যাঁ বলেন, টাই দিয়ে নেবেন না জ্ঞান দিয়ে? বলছে জ্ঞান দিয়ে। আপনার টায়ের দরকার, টায়ের ভেতর তো নাই, আপনার পোশাকের ভেতর নাই। বলে না। বলে তাহলে আপনি ক্লাসে ভালো দামি গেঞ্জি গায়ে দিয়ে বসতে পারেন। বলে না জি তা হবে না, স্কুলে একটা রুল আছে। আলাম বাস আমার প্রশ্নের উত্তর তুমি দিয়ে দিয়েছো, আমার আর দরকার নাই। তোমার বিদ্যে টায়ে ছিল না, পোশাকে ছিল না, ইউনিফর্মে ছিল না, শুতে ছিল না, তোমার বিদ্যে মাস্টারের কাছে ছিল, তুমি তোমার জ্ঞানে নিতে, কিন্তু তারটা ইউনিফর্ম ছাড়া নিতে দিলে না, কারণ স্কুলের একটা নিজস্ব সিলেবাস আছে, ওটা আপনাকে মানতে হবে। ওই মুসলমানের ছেলে গামছা গায়ে দিয়ে নামাজ পড়ে আবার মৌল সাহেবদের বলে কেন গামছা গায়ে দিলে নামাজ হবে না? আরে কুত্তায় তো অনেক কিছু খায়, পেচ্ছাপ খায় না, পাগল কোথাকার। স্কুলে আপনারা আপনার বাচ্চাকে পাঠিয়েছেন, কি দরকার ছিল অত দামি পোশাক কিনে দেওয়ার? কেন গেঞ্জি গায়ে দিয়ে গেলে লেখাপড়া হতো না? হ্যাঁ। কেন আপনাকে প্রতিদিন টাইমে যেতে হবে? আগে পিছু গেলে হতো না? একটা ছোট দুধের বাচ্চা স্কুলে ভর্তি করার পরে সে জানে আমাকে টাইমে যেতে হবে, টাইমের বাইরে গেলে ম্যাডাম আমাকে ভেতরে ঢুকতে দেবে, হ্যাঁ না না? আর যদি দেরি করে যায় তো দেখবেন বাইরে ঢোকার আগে কেঁদেছে, বাড়ি থেকে যাওয়ার আগে কেঁদেছে। ওরে মুসলমানের বাচ্চা, গোটা জিন্দেগি তো মসজিদে ধার দিয়ে যাস নাই, জুমার দিনে মসজিদে ঢোকার আগে কেঁদেছিলিস যে আমার মতো কুত্তা এসেছে, তুই ঢুকতে সুযোগ দে, আমাকে তাড়িয়ে দিস না। মনে পড়েছিল তো? দুধের বাচ্চার মনে পড়েছে ম্যাডাম আমাকে ঢুকতে দেবে না, তাই মার কাছে কেঁদেছে, তাড়াতাড়ি পাঠা না, দেরি হলে ম্যাডাম ঢুকতে। তোর ম্যাডামের ক্ষমতা বেশি না আমার আল্লাহ? কোনোদিন জীবনে মনে হয়েছে মসজিদের কাছে এসে যে আল্লাহ তুই পাক, তোর ঘর পাক, তোর কালাম পাক, আর আমার সব পাক। কি তারপরে নিঃশ্বাস পড়েছে, কি হইলে বস্তা খালি হয়েছে, এবার যদি কিছু ঢোকে তো ঢোকে। গোটা জিন্দেগি মসজিদের কাছে মনে হয়েছে জাল্লা তুই পাক, তোর কালাম পাক, তোর ঘর পাক, আর আমার সব পাক, তবু এসেছি, আল্লাহ তাড়িয়ে দিস না, আল্লাহ তাড়িয়ে দিস না আল্লাহ বলেছি। আরে যে ছেলেটি ক্লাসে দেরি করে এসেছে কিংবা দুদিন কামাই করে এসেছে, ও যখন ক্লাসে ঢোকে কিরকম ম্যাডাম I am great বলে, ও লজ্জায় মাথা নিচু করে চোরের মতো শুট করে ঢুকে পড়ে। হ্যাঁ না না বলে? তো তুই ছোচকে তো চোরের মতো ঢোকা দরকার ছিল, গোটা সপ্তাহ আসিস নাই তো। জুমার দিন তখন তো চোরের মতো এক জায়গায় ঢুকে মাথা নিচু করে বসে থাকা দরকার ছিল, তোর তো মুখ খোলা দরকার ছিল না। গোটা বছর মসজিদে আসে না, ঈদগাহে গিয়ে আবার নিজের জমিদার গায়ে লাইন সোজা করো, এই করো, তোকে কথা বলতে কি বলে, তুই চোর বটে বল, তুই ঢুকে প্রথম কাতারে গেলি কোন লজ্জা? তোর তো একটু লজ্জা থাকা দরকার ছিল। হ্যাঁ না না বলেন না? এ বাবাজির আমার সোনার চাঁদ বন্ধুরা, সব জায়গায় কায়দা করবেন না। কোনো মানুষ দুজন ছেলে, এই নিয়ে আর আমি এক জায়গায় বসে আছি, একটা ভুল দুজন করেছি, তো শাস্তি হলে কম বেশি হবে না এক সমান হবে? এক সমানই হতে হবে। সাধারণ মৌলবি হয়ে আর যাই হোক, আর উনি যে হোক আর তাই হোক, অপরাধ যখন করেছি তো দুজনের শাস্তি এক হওয়া দরকার। হ্যাঁ না না? যদি বিচারক শাস্তি দুজনের মধ্যে কম বেশি করে, ইনসাফ করেছে না ভুল করেছে? বলেন, ইনসাফ করেছে না ভুল করেছে? জোরে বলেন। এটা আপনার কায়দায় বলছে, এবার আমার কায়দায় বলেন। একই ভুল আদম করেছে আর একই ভুল শয়তান করেছে। শয়তানের বেলা অভিশপ্ত করে তাড়ানো হলো, আর আদমের বেলা ঘুরে জান্নাতে যাওয়ার পারমিশন দেওয়া হলো। বিচার ঠিক হলো? বলেন না। আল্লাহ যে বিচার করেছে ভুল করেছে, তাহলে ঠিক করেছে কি করে? শয়তানকে ছেড়ে দিল না কেন, আর আদমকে ক্ষমা করা হলো কেন?
জানেন? এটার নাম জলসা, মাথায় করে নিয়ে যান। এটার নাম জলসা, মাথায় করে নিয়ে যান। মনে থাকবেন ইনশাআল্লাহ? কি মনে থাকবেন ইনশাআল্লাহ? মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, একই অপরাধ করেছে শয়তান, আল্লাহর কথা মানে নাই। একই অপরাধ করেছে আদম, আল্লাহর কথা মানে নাই। আদমকে বলেছে সেজদা কর, করে নাই। আজাজিলকে বলেছে সেজদা কর, করে নাই। আদমকে বলেছে এই গাছের ফল খাবি না, খেয়ে নিয়েছে। অপরাধ দুজনেই করেছে, অপরাধ দুজনেই করেছে। একজনের জন্য লানাতে তক হলো, অভিশপ্ত হয়ে চলে গেল, আর একজন তওবা করে জান্নাতের বাগানে জায়গা পেল। বলেন বিচার কি দিয়ে করলো আর কেন হলো? বলবো, এটা আছে যে কেতাবে, কেতাবের নাম কালামুল্লাহ। তিনি যেটা বলেছেন, যিনি বলেছেন তিনি হলেন আল্লাহ। এটা যিনি বুঝিয়েছেন তিনি হলেন মুহাম্মাদুর। শব্দ মনে রেখে দেবেন, আমি যেমন বলছি এরকম। এই কথা যে বলেছেন তিনি হলেন আল্লাহ। যে কিতাবে আছে ওটা হলো কালামুল্লাহ। যিনি আমাদেরকে বুঝিয়েছেন তিনি হলেন মুহাম্মাদুর। যারা মেনে নিয়েছে ওরা হেজবুল্লাহ, আর যারা মানে নাই ওরা হলো শয়তানের চেলা। আপনি কি আর আমি কে? নিজে নিজে বোঝে বাড়ি যান, কেউ কাউকে বোঝাবেন না। বলে দেবো? হ্যাঁ যুবক, বলে দেবো। আদম ভুল করার পরে মেনে নিয়েছে, আল্লাহ ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম অপরাধ করেছে, মেনে নিয়েছে। শয়তান অপরাধ করে বুদ্ধি খাটিয়েছে। শয়তান অপরাধ করে বুদ্ধি খাটিয়েছে আর বুদ্ধি দিয়ে বাঁচার চেষ্টা করেছে। খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন। আল্লাহ ওকে মাটি দিয়ে তৈরি করেছেন, মাটির কাজ হলো নিচেতে নেমে যাওয়া, আমাকে আগুন দিয়ে বানিয়েছেন, আগুনের কাজ হলো উপরে উঠে যাওয়া। অতএব আমি আগুন দাঁড়িয়ে থাকবো, আদম সেজদা করবে, এটাই কুদরত বলে। আল্লাহ আপনি বলেছেন লা তাসজুদু লিগাইরিল্লাহ, জীবনে কখনো আল্লাহ ছাড়া কাউকে সেজদা করবি না। ওই মাটির পুতুল আদমকে আমি আজাজিল সেজদা করা সম্ভব না। আল্লাহ পাক বললে আমার কথার উপরে বুদ্ধি খাটাচ্ছ, আমার আদেশের দাম বেশি, তোমার বুদ্ধির দামটা বেশি না। ফাখরুজু মিনহা ইন্নাকা রাজিম, দূর হয়ে যায় এখান থেকে, আজ থেকে অভিশপ্ত হয়ে গেলি, কিয়ামত পর্যন্ত তওবা কবুল।
হবে না। আদম মেনে নিয়েছে, শয়তান কায়দা করেছে। আমরা কি করি? ভুলও করে আবার কায়দা করে বোঝায়, মৌলভী সাহেব আপনি বুঝবেন না, ও আমাদের আলাদা ব্যাপার আছে, আমরা বুঝি, আমরা অবুঝ না। বলে না, বলে না, এ শালা শয়তানের পাক্কা চেলা। এক তো অপরাধের পর অপরাধ করে, আবার বললে নিজের বুদ্ধি দিয়ে কাটাবার চেষ্টা করে, মানে নাই যে মৌলভী সাহেব বুঝতে পারছে না, করে ফেলেছি, ভুল হয়ে গেছে, কি করব, মেনে নিয়েছে, আবার কায়দা করছে। জামানা ভালো নয়, যুগ ভালো নয়, পাড়ার লোক ভালো নয়, আমার বউ ভালো নয়, কি করব? তার মানে বুদ্ধি খাটাচ্ছে। ফেরেশতাদের বলছে বাঁশ চেঁচে ধোঁয়া দে, কাঁচা মাসে মারলে কম লাগবে, ধোঁয়া দে মারবি, একবার হাঁটুর মালার উপর প্রথম মারবি, খাটাম করে বুঝতে পারে মার কাকে বলে। পাকামো করতে গেছে, এক তো অন্যায় করে, আবার বললে মানে না, কায়দা করে। এই শয়তানের চেলা, এর নাম কি? হ্যাঁ, ভেবে দেখি আমি কি কার চেলা, শয়তানের না আদমের? বাবাজিরা, সোনার লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য সোজা কথায় শুনিয়ে দিয়ে চলে গেলাম। সব জায়গায় যুক্তি দেখাবেন না, কায়দা করবেন না। কেন শুধু লুঙ্গি পরে নামাজ পড়লে হবে না? তো তোমাদের খালি বাড়াবাড়ি বাড়াবাড়ি। হ্যাঁ হ্যাঁ, প্যান্ট পরে নামাজ পড়ছে, প্যান্ট পরে নামাজ পড়ছে। আর এখনকার ছেলেরা প্যান্ট কেটেছে কিরকম বলে, কিরকম বলে, বকখালির নিচে থেকে ডগখালির উপর পর্যন্ত। হ্যাঁ না, না বলে না, উপরে জামা এসে ভালো বুঝতে পেরেছে। হ্যাঁ, উপরে জামার ঝুল ডগখালি পর্যন্ত, আর নিচের প্যান্ট বকখালি পর্যন্ত। ও যখন রুকুতে যাবে পিছন দিক দিয়ে পানির ঝোর দেখতে পাওয়া যায়। ছি ছি ছি, তোর নামাজ হবে? হ্যাঁ রে, ওরটা যদিও হয় পিছনে যাচ্ছে তার হবে না, কারণ ও তো ঝোর দেখে নিয়েছে। তো তো ছি, এরপরও আমার মনে মনে করে বুদ্ধি খাটায়, বলছে আমি দেখিনি, চোখে পড়েছে কি করবো, আমি দেখিনি। ফেরেশতা বলছে তোর দেখেই নাই, ব্যবস্থা তোরও হবে আর ওরও হবে। এই জন্য মেরে মোহতারাম মুসলমান শুনিয়ে দিয়ে শুনে রেখে দেন যে আমি চলে যাব যেন এটা আমার মুখ দেখে মনে হয়। মন থাকবেন মন থাকবেন চাল্লা। তো কোরআন শুনিয়ে দিয়েছে, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খ যখন তর্ক করবে তখন হয় ওখান থেকে সরে যাবে, তা না হলে মুখে হাত দেবে। অ মুসলমানের ছেলে, আমার আল্লাহওয়ালা বন্ধুরা, যারা সারা জীবন জলসা শুনছেন আর জলসা দিচ্ছেন, বুকে হাত থেকে বিবেকের কাছে জিজ্ঞাসা করেন, দেখেন কোরআনের সঙ্গে জীবনটা মেলে কিনা। কোরআনের সঙ্গে যার জীবন মিল খাবে, মরার পরে জান্নাতের দরজা দেখতে পাবে।
কোরআনের সঙ্গে যার জীবনের মিল খাবে না, ও মুসলমান উপর থেকে যত দোষ হবি না কবরেতে যাবে। আমি বাস্তবের ছাত্র, ওই উদ্ভট গল্প বিশ্বাস করি না। ওরে বন্ধু, আপনাকে বলে দিচ্ছি শুনে নে, যার দুটো ছেলে আছে, জোয়ান জোয়ান ছেলে স্কুলে পড়ে, মাঝে মাঝে তাদের বাড়ি আরো দু চারটে ছেলে আসে, আসে না? আসে, হ্যাঁ না বলেন? ওই ছেলের সাথে আর দু চারটে আসে। যার ছেলে নাই তার ঘরে কেউ আসে না। যার দুটো মেয়ে আছে কিংবা একটা মেয়ে আছে, ওই মেয়ের সঙ্গে আরো পাঁচটা মেয়ে আসে। যাদের ছেলে আছে তাদের বাড়ির মেয়েরা আসে না। তার মানে ভেতরে আছে যেমন, বাইরে থেকে আসবে তেমন। উল্টো হলে জোরে বলেন, কথা বলে মাল ধরা পড়ে গেছে, আসামি তো। ওই বাবাজি, গোটা জীবন কোরআনের ধার ধারে না, কবরে গেলে ওপরে সবই না, ভেতরে ঢুকতে মানে ওর ভেতরে মাল নাই, যাবে কোথা থেকে? হ্যাঁ না না, মেয়ে থাকলে মেয়ে আসে, ছেলে থাকলে ছেলে আসে, স্বামী থাকলে স্বামীর দুটো বন্ধু আসে। যখন স্বামী থাকে না কোনো বন্ধু ভাবি বলে আর ডাকে না, কারণ গেছে বাড়ি আর কেউ আসবে না। ওরে মুসলমানের ছেলে রে, সারা জীবন যদি সকাল উঠে পড়ে থাকিস ইয়াসিন, মরার আগে নবীর সঙ্গে দিদার হবে রে, অসুবিধা হবে না। কারণ তুই যেদিন ডাকবি না সেদিন নবী তোকে দেখতে আসবে। কেন উম্মত আমার নাম ধরে ডাকে না? আমি প্রতিদিন এনার বাড়িতে আসি, দেখা করি, চা খাই, এনার সঙ্গে পীড়িত আছে, এসেই বলি বড় ভাই কেমন আছো? যদি দুদিন আমি না আসি আর দুদিন যদি না ডাকি, ও তখন খাবে দাবে স্বস্তির হবে। কেন মোল সাহেব আসেন একবার যাই দেখি, ও তখন নিজে আমার বাড়ি দেখতে যাবে। হ্যাঁ না না, যে তিনশো পঁয়ষট্টি সকালে উঠে বলেছে ইয়াসিন, মৃত্যুকালে যখন সূরা ইয়াসিন পড়তে পারবে না, তখন ইয়াসিন মদিনা থেকে দেখা করতে আসবে। বোকা, মৌতে কষ্ট আর হবে না। তাই কবি লিখেছে, দিদারে নিদানে দিও গো দিদার পাপিকে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিদানে দিও গো দেখা পাপিকে ইয়া রাসূলুল্লাহ, মৌতে ভয় তো করি না তোমাকে পাইলে একলা। সুবহানাল্লাহ জোরে বলেন। হ্যাঁ, মরণের সময় যদি রাসূলের দিদার হয় তো আজরাইলের হাত বুকে রাখতে আজরাইলের ভয় পায়, পাশে রাসূল বসে আছে, কষ্ট হলে নবী কষ্ট পাবে, সম্ভব নয়, এসো। তখন ডাক দেবে, তখন টুটি টিপে ধরবে না, ওরে বোকা, তখন পেটটা পায়খানা একসঙ্গে হবে না। তখন ডাক দেবে আল্লাহ পাক, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ওরে আমার পেয়ারা বান্দা চলে আয়, যেমনি ডাক দেবে জান অটোমেটিক বার হয়ে আসবে।